নমস্কার বন্ধুরা, uddipona চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মানব ইতিহাসের পাতায় কিছু কিছু ঘটনা এমন গভীর দাগ রেখে যায় যা এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে আলোচিত হয়। বিশেষ করে যখন কোনো মহান নেতা বা রাষ্ট্রপ্রধানের জীবনাবসান হয়, তখন শুধু একটি অধ্যায়ের সমাপ্তি ঘটে না, বরং একটি জাতির গতিপথও পরিবর্তিত হয়। আজ আমরা ভারতের এমন 10 জন বিখ্যাত প্রধানমন্ত্রীর শেষ যাত্রার গল্প শুনব, যাদের মৃত্যু নিছক কোনো সাধারণ ঘটনা ছিল না, বরং তা ছিল দেশের ইতিহাসে এক একটি গুরুত্বপূর্ণ মোড়। তো চলুন শুরু করা যাক। জওহরলাল নেহেরু। আমাদের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু, যিনি আধুনিক ভারতের স্থপতি হিসেবে পরিচিত। প্রায় 17 বছর ধরে তিনি এই দেশকে নেতৃত্ব দিয়েছেন, এক নবীন জাতির স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন। তার জীবনের শেষ কয়েক বছর স্বাস্থ্য ভালো যাচ্ছিল না। 1963 সালে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং কাশ্মীরে গিয়ে চিকিৎসা করান। 1968 সালের মে মাসে তিনি তার শরীরকে উপেক্ষা করে উড়িষ্যায় এক জনসভায় যোগ দেন। ফিরে আসার পর তার স্বাস্থ্যের অবনতি আরও বাড়ে। 27শে মে 1968 সালের সকালে যখন তার পরিবারের সদস্যরা তার পাশে ছিলেন, তিনি হৃদরোগে আক্রান্ত হন এবং শান্তিপূর্ণভাবে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যু ছিল এক যুগের সমাপ্তি। ভারত তার মৃত্যুতে এতটাই শোকাগ্রস্ত হয়েছিল যে দেশ জুড়ে শোকের ছায়া নেমে আসে। তার দেহাবশেষ দিল্লিতে যমুনা নদীর তীরে সমাহিত করা হয়, যা আজ শান্তিবন নামে পরিচিত। লাল বাহাদুর শাস্ত্রী। নেহেরুর আকস্মিক মৃত্যুর পর ভারতের প্রধানমন্ত্রী হন লাল বাহাদুর শাস্ত্রী। 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধে তার বলিষ্ঠ নেতৃত্ব আজও স্মরণীয়। যুদ্ধ শেষে শান্তি আলোচনার জন্য তিনি তৎকালীন সোভিয়েত ইউনিয়নের তাসখন্দে যান। তাসখন্দ চুক্তি সই করার পর তিনি 11ই জানুয়ারি 1966 সালের সকালে রহস্যজনকভাবে মারা যান। সরকারিভাবে বলা হয় তার মৃত্যু হৃদরোগে হয়েছে, কিন্তু তার পরিবার, বিশেষ করে তার স্ত্রী ললিতা শাস্ত্রী, এই ব্যাখ্যা মেনে নিতে রাজি ছিলেন না। তারা দাবি করেছিলেন তার শরীরে বিষের দাগ ছিল এবং তার ব্যক্তিগত চিকিৎসকও তার মৃত্যু নিয়ে যথেষ্ট সন্দেহ প্রকাশ করেন। মৃত্যুর পর তার মৃতদেহ ময়নাতদন্ত করা হয়নি, যা এই রহস্যকে আজও ঘনীভূত করে। তার মৃত্যুর সঠিক কারণ আজও অজানা এবং এই নিয়ে নানা ষড়যন্ত্র ও তত্ত্ব প্রচলিত আছে। তার দেহ ভারতে ফিরিয়ে আনা হয় এবং তার সম্মানে একটি সমাধিও তৈরি করা হয়, যা বিজয়ঘাট নামে পরিচিত।
ইন্দিরা গান্ধী। ভারতের একমাত্র নারী প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিলেন এক লৌহ মানবী। তার শাসনামল ছিল নানা রাজনৈতিক উত্থান ও পতনে ভরা। 1984 সালের 31শে অক্টোবর সকাল 9টা 29 মিনিটে তিনি তার নিজের বাসভবনে বাগানে হাঁটার সময় তার দুইজন শিখ দেহরক্ষীর হাতে নিহত হন। শিখদের পবিত্র স্থান অমৃতসরের স্বর্ণ মন্দিরে ভারতীয় সেনাবাহিনীর অপারেশন ব্লু স্টার এর প্রতিশোধ নিতেই তাকে গুলি করে হত্যা করা হয়েছিল। মোট 33টি গুলি করা হয়েছিল, যার মধ্যে 30টি তার শরীর ভেদ করে গিয়েছিল। এই হত্যাকাণ্ড শুধু একটি রাজনৈতিক নেতার জীবনাবসান ছিল না, বরং তা ভারতে এক গভীর রাজনৈতিক সংকটের জন্ম দেয় এবং এর ফলস্বরূপ দেশ জুড়ে ভয়াবহ শিখ বিরোধী দাঙ্গা ছড়িয়ে পড়ে। তার মৃত্যু ছিল রাজনৈতিক হিংসার এক চরম উদাহরণ। মোরারজি দেশাই। 1977 থেকে 1979 সাল পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী ছিলেন মোরারজি দেশাই। তিনি একজন অত্যন্ত নীতিবান এবং দৃঢ়চেতা নেতা হিসেবে পরিচিত ছিলেন। তিনি একজন গান্ধী অনুসারী ছিলেন এবং স্বাস্থ্যকর জীবনধারা মেনে চলতেন। তিনি প্রায় 100 বছর বয়সে মারা যান। 1995 সালের 10ই এপ্রিল বার্ধক্যজনিত কারণে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যু ছিল দীর্ঘ রাজনৈতিক জীবনের এক শান্তিপূর্ণ সমাপ্তি। রাজীব গান্ধী। ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর তার ছেলে রাজীব গান্ধী ভারতের কনিষ্ঠতম প্রধানমন্ত্রী হন। তিনি প্রযুক্তিগত উন্নয়ন এবং 21 শতকের ভারতের স্বপ্ন দেখতেন। 1991 সালের 21শে মে তামিলনাড়ুর শ্রী পেরুম্বুদুরে একটি নির্বাচনী প্রচারে অংশ নিতে গিয়ে তিনি এক আত্মঘাতী বোমা হামলায় নিহত হন। শ্রীলঙ্কার বিচ্ছিন্নতাবাদী সংগঠন LTTE এর এক নারী সদস্য নিজেকে ফুলের মালা পরিয়ে তার কাছে এসেছিলেন, এই হামলা চালিয়েছিলেন। রাজীব গান্ধী এবং আরও 14 জন এই হামলায় নিহত হন। এই মর্মান্তিক মৃত্যু শুধু একটি রাজনৈতিক অধ্যায়ের শেষ ছিল না, বরং তা ভারতের রাজনীতিতে এক নতুন ধরনের অধ্যায় নিয়ে আসে। PV Narasimha Rao. PV Narasimha Rao 1991 থেকে 1996 সাল পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন। তার শাসনামলে ভারতে অর্থনৈতিক সংস্কারের এক নতুন যুগ শুরু হয়, যা দেশকে বিশ্ব অর্থনীতির সঙ্গে সংযুক্ত করে। তিনি দীর্ঘদিন ধরে হৃদরোগে ভুগছিলেন। 1904 সালের 9 ডিসেম্বর তিনি দিল্লির একটি হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান।
ইন্দ্রকুমার গুজরাল। ইন্দ্রকুমার গুজরাল একজন কূটনীতিক এবং বিশিষ্ট নেতা হিসেবে পরিচিত ছিলেন। 1997 থেকে 1998 সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। জীবনের শেষ বছরগুলোতে তিনি নানা শারীরিক জটিলতায় ভুগেছিলেন। 2013 সালের 30শে নভেম্বর তিনি বার্ধক্যজনিত কারণে এবং বুকের সংক্রমণ থেকে সৃষ্ট জটিলতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। চন্দ্রশেখর। 1990 সালে ভারতের প্রধানমন্ত্রী হন চন্দ্রশেখর। তিনি তার দৃঢ় রাজনৈতিক অবস্থানের জন্য পরিচিত ছিলেন। জীবনের শেষ বছরগুলোতে তিনি অসুস্থ ছিলেন এবং দীর্ঘদিন ধরে তিনি ক্যান্সারে ভুগছিলেন। 2007 সালের 8ই জুলাই তিনি দিল্লির একটি হাসপাতালে ক্যান্সারের সঙ্গে লড়াই করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বিশ্বনাথ প্রতাপ সিং। বিশ্বনাথ প্রতাপ সিং 1989 থেকে 1990 সাল পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি মান্ডুলা কমিশনের রিপোর্ট বাস্তবায়নের জন্য বিশেষভাবে পরিচিত। তিনি দীর্ঘদিন ধরে কিডনি এবং অস্থিমজ্জার ক্যান্সারে ভুগছিলেন। 2008 সালের 27শে নভেম্বর তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যু তার জীবনের শেষ কয়েক বছর ধরে চলা শারীরিক লড়াইয়ের এক সমাপ্তি ছিল। অটল বিহারী বাজপেয়ী একজন রাজনীতিবিদ, একজন রাষ্ট্রনেতা এবং একজন কবি। অটল বিহারী বাজপেয়ী তিনবার ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন। তার রাজনৈতিক জীবন যেমন বর্ণিল ছিল, তেমনই তার জীবন ছিল নীরব ও শান্ত। জীবনের শেষ দশকে তিনি নানা ধরনের অসুস্থতায় ভুগছিলেন। 2018 সালের 16ই অগাস্ট তিনি দিল্লির এইমস হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যু ছিল এক শান্তিপূর্ণ বিদায়, যা তার কাব্যিক ও রাজনৈতিক জীবনের এক মহৎ সমাপ্তি। এই 10 জন প্রধানমন্ত্রী তাদের ভিন্ন ভিন্ন রাজনৈতিক আদর্শ এবং কর্মজীবনের মাধ্যমে ভারতের ইতিহাসকে এক রূপ দিয়েছিলেন। তাদের কারো মৃত্যু ছিল শান্তিপূর্ণ, কারো ছিল আকস্মিক ও মর্মান্তিক, কিন্তু প্রতিটি ঘটনাই দেশের ইতিহাসে একটি গভীর প্রভাব ফেলে রাখে। তাদের মৃত্যু আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে জীবনের সমাপ্তি হলেও এর পেছনের গল্পগুলো ভিন্ন এবং গুরুত্বপূর্ণ। আজকের মতো এইটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।